ওই পয়গম্বরের সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে সেই সালাবা? পয়গম্বর সালাবাকে রেখে সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। এবার পয়গম্বর যখন সালাবাকে রেখে যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে নিয়ে গেলেন, তখন সালাবা রাস্তা দিয়া হাইটা যাইতেছে, দেখতেছে একটা মহিলা ঘরের ভিতরে পর্দার ভিতরে গোসলখানায় গোসল করতেছে। তখন সালাবা মহিলাকে দেখে সামনের দিকে আগাইয়া হাতটা বাড়াইয়া ধরলেন। সালাবা যখন মহিলার হাতটা বাড়াইয়া ধরলেন, সুন্দরী মহিলা মহিলা বলল, এরে সালাবা, তুমি আমার হাতটা বাড়াইয়া ধরলা, তোমার ভিতর কি আল্লাহর ভয় নাই? তুমি আমার হাতটা বাড়াইয়া এইভাবে ধরতে পারলা রে সালাবা, তোমার ভিতর কি আল্লাহর ভয় নাই? তুমি একজন সাহাবী হইয়া অন্য একজন সাহাবীর স্ত্রীর হাত ধরলা কিভাবে? সালাবাকে যখন আল্লাহর ভয় দেখাইলেন, তখন সালাবা একটা দৌড় মেরে চলে গেলেন পাহাড়ের চূড়ায় একটা গর্তের ভেতরে। গর্তের ভিতরে বসে বসে কান্না করে, ও দয়ার মালিক, আমি অনেক বড় গুনাহ করেছি, যেই গুনাহ করেছি গো আল্লাহ, ও আল্লাহ, আমি নবীকে কিভাবে আমার চেহারাটা দেখাবো গো আল্লাহ। ও আল্লাহ, আমি অনেক বড় মারাত্মক গুনাহ করেছি। নারীর হাতটা ধরে ওই মহিলার হাত ধরা মানে জেনার গুনাহ। এরে আল্লাহর গোলাম, মহিলাকে পয়গম্বরের আরেক সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের থেকে আসলেন, তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে রেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে জিজ্ঞেস করলেন, এ বিবি আমার, বলো দেখি সালাবা কোথায়? বলে, ওগো স্বামী, সালাবা কোথায় তুমি তো জানো না। সালাবা আমানত খেয়ানত করেছে, সালাবা আমার হাতটা বাড়াইয়া ধরেছে গো স্বামী। ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আসলে সালাবা এরকম করার লোক না, যেহেতু সালাবা এই কাজ করেছে তাহলে শয়তানের ফাঁদে পড়ে করেছে। কই গেল সালাবা? এবার ওই বিবি বলতেছে, সালাবা আল্লাহর কাছে কোথায় যেন কান্নাকাটি করতেছে, গুড় গুড় করতেছে। ওই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতেছে কোথায় গেল সালাবা। খুঁজতে খুঁজতে বার চলে গেলেন পাহাড়ের উপরে, গিয়ে দেখতেছে সালাবা কান্নাকাটি করতেছে। এরে সালাবা চলো। বলে, না আমি যাব না, আমি তো যাব না, আমি যাব না। তুমি যদি আমাকে নিতে হয় তাহলে আমার হাতে রশি পায়ে রশি বেঁধে টেনে টেনে আমাকে নিতে হবে। এবার সালাবা তাই করলেন। সালাবাকে রশি দিয়ে হাতে পায়ে বেঁধে তারপরে টেনে টেনে সাদ নিয়ে গেলেন। যখন বাসার কাছে নেয় তখন ওই সালাবা বললেন, সাদ ভাই, আপনি আমাকে একটু আবু বকরের কাছে নিয়ে যান, ওমরের কাছে নিয়ে যান, হযরত আলীর কাছে নিয়ে যান, আমি যেতে চাই। আবু বকরের কাছে যখন নেওয়া হয়, আবু বকরের বাসায় গেলেন। আবু বকরকে বললেন, ও আবু বকর ভাই, আমি তো এমন কাজ করেছি, এমন অন্যায় করেছি, আমি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবো? আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা, আমি কিভাবে ক্ষমা চাবো? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও তুমি এখান থেকে বেরিয়ে যাও, তুমি যেই অন্যায় করেছো তোমার এই অন্যায় সহ্য করার মতো নয়।
এবার আবু বকর তাড়াইয়া দিলেন, ঘর থেকে তাড়াইয়া দিলেন। ওমরের কাছে গেলেন, ওমর একই প্রশ্ন করলেন, বললেন তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। আলীর কাছে গেলেন, আলীও তাড়াইয়া দিলেন, বললেন তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। এবার কোনো আশ্রয় পায় না। আবু বকরও তাড়াইয়া দিলেন, ওমরও তাড়াইয়া দিলেন, হযরত আলীও তাড়াইয়া দিলেন। কোথায় যাব আমি, কোথায় যাব? ও সাদ ভাই, তুমি আমাকে একটু পয়গম্বরের দরবারে নিয়ে যাও, আমি পয়গম্বরের কাছে যাব, পয়গম্বরকে একটু বলবো কি করব আমি এখন। পয়গম্বরের কাছে গেলেন, পয়গম্বরকে সব কিছু বললেন। পয়গম্বর বলেন, এরে সালাবা, তুমি যেহেতু আমানত খেয়ানত করেছো, তাহলে তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। এ সালাবা, তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও। এবার সালাবা ঘর থেকে বেরিয়ে গেলেন। সালাবার একটা মেয়ে ছিল, সালাবার একটা মেয়ে ছিল। মেয়ে মেয়ে বলতেছে, আব্বা জান, আপনাকে যেহেতু আবু বকরও বের করে দিয়েছে, আশ্রয় দেয় নাই, ওমরও বের করে দিয়েছে, আশ্রয় দেয় নাই, আপনাকে যেহেতু আলীও বের করে দিয়েছে, আশ্রয় দেয় নাই, শেষ পর্যন্ত আমার মায়ার নবীও আপনাকে বের করে দিয়েছে, আপনাকে আশ্রয় দেয় নাই, তাহলে আমিও আপনাকে আশ্রয় দিতে পারবো না, আপনাকে আমি আপনার মেয়ে হয় আর আশ্রয় দিব না গো বাবা। এরে আল্লাহর গোলাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মেরে চলে গেলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাহাড়ের চূড়ায় চলে গেলেন, গিয়ে সেখানে কান্নাকাটি করতেছে, আমি কোথায় যাব, আমি কোথায় যাব, আমার তো অনেক বড় অন্যায় করেছে আল্লাহ, আমি কোথায় যাব আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ। আবু বকরের কাছে গেলাম, ওমরের কাছে গেলাম আল্লাহ, হযরত আলীর কাছে গেলাম আল্লাহ, মায়ার নবীর কাছে গেলাম, কারো কাছে তো আমি আশ্রয় পাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই সালাবার কান্না দেখে আল্লাহ বলেন, এ জিব্রাইল যাও, আমার নবীকে তাড়াতাড়ি জানায়া দাও, সালাবা এত কান্নাকাটি করতেছে, এই সালাবাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি, জানাইয়া দেও এই সালাবাকে কে বান্দা বান্দি সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা এই বান্দা বান্দিকে মাফ করে দিবে। এবার সালাবা ওখান দিয়া তো কান্নাকাটি করতেছে। এবার জিব্রাইল আলাইহিস সালাম পয়গম্বরের কাছে এসে বলেন, ও পয়গম্বর, আল্লাহ জানাইয়া দিলেন, আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে বানাইছেন, তিনি তার বান্দা বান্দিকে ক্ষমা করে দিবে। আপনি তাড়াতাড়ি সালাবাকে খুঁজে আনেন। সালাবাকে তো আল্লাহ মাফ করে দিয়েছে। ওই সালাবা কান্নাকাটি করতেছে। এখান দিয়ে পয়গম্বরের কাছে যেহেতু জিব্রাইল ঘোষণা নিয়ে আসলেন, এখান দিয়ে পয়গম্বর জানাইয়া দিলেন, এই তোমরা কে যাইবা, সালাবা কোথায় আছে বের করে আনবা। এবার আবু বকর দাঁড়াইয়া গেলেন, আমি যাব। ওমরও দাঁড়াইয়া গেলেন, আমি যাব। হযরত আলীও দাঁড়াইয়া গেলেন, আমি যাব। আবার বৃদ্ধ সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যাব। এবার তারা খুঁজতে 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 এক রাখালের সাথে দেখা হইল। এ রাখাল ভাই, বলো দেখি এমন কাউকে দেখেছো নাকি এমন আকৃতির? বলে না, এমন কাউকে দেখি নাই, তবে একটা লোক গভীর রাত হলে কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে আমার বাচ্চারাও ঘুমাইতে পারে না। শুধু তাই না, আমার বাচ্চারা পর্যন্ত সেখানে ঘুমাইতে পারে না, আমার রাখাল গুড়া পর্যন্ত ঘুমাইতে পারে না, এত কষ্ট। কে যেন কান্নাকাটি করে। আবু বকর ওমর তো বুঝতে পারলেন সেইটা সালাবা ছাড়া আর কেউ না, সেটা তো সালাবা ছাড়া আর কেউ হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড় বেয়ে বেয়ে উঠে গেলেন, দেখতেছে সালাবা চোখের পানি ছেড়ে কান্না করতেছে। ও দয়ার আল্লাহ, আপনি মাফ করে দেন। ও আল্লাহ, অনেক বড় গুনাহ করেছি, আপনি যদি মাফ না করেন কেউ করব না গো আল্লাহ। এইভাবে সালাবা চোখের পানি ছেড়ে কান্নাকাটি করতেছে। এরে আল্লাহর গোলাম, এত কান্না কান্না। আবু বকর বলতেছে, এ তুমি আমাদের সাথে চলো, পয়গম্বর এর কাছে চলো, মসজিদে নববীতে চলো। এবার ওই সালাবা তাদের সাথে রওনা দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আসতে আসতে ফজরের আজান হয়ে গেল, তারপরে ইকামত হয়ে গেল, আবার মসজিদের ইমামতির মুসল্লায় পয়গম্বর দাঁড়াইয়া গেলেন। সামনের কাতা ভরে গেল, সামনের কাতায় কাতারে জায়গা নাই, আমরা পিছনের কাতারে দাঁড়াইলাম। পয়গম্বর সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহু আকবার, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। পয়গম্বর এইভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। ফজরের সময় যখন সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, তার সাথে মিলাইয়া সূরা তাকাসুর তেলাওয়াত করলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। পয়গম্বর যখন সূরা তাকাসুর তেলাওয়াত করলেন, ওই সালাবা সাথে সাথে চিৎকার দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। পয়গম্বর সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পর পয়গম্বর জিজ্ঞাসা করতেছেন, রে সালমান, কি হয়েছে, একটু পানির ছিটা দাও। বলে, পয়গম্বর বেহুশ হয়ে পড়ে গেছে। বলে, একটু পানির ছিটা দাও, ঠিক হয়ে যাবে। যখন পানির ছিটা দেয়, বলে, পয়গম্বর সে তো দুনিয়াতে আর নাই, সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই সালাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। সালাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, পয়গম্বর বলতেছেন, এরে সালমান, এর এই কাফনের কাফনটা পর্যন্ত আমি নিজে হাতে পরাবো, কাফনের কাপড়টা আমি নিজে পরাইয়া আমি নিজেই তার দাফন কাফন শেষ করব। পয়গম্বর, এই সালাবাকে নিয়ে যখন কবরের দিকে যাইতেছেন, পয়গম্বর পায়ের বুড়ো আঙ্গুলের উপর ভর দিয়ে হাঁটতেছে। পয়গম্বর জিজ্ঞাসা করলেন, এরে আল্লাহর গোলাম, একটু ভালো করে শুনিয়া নেও রে বাবা, তওবার কত দাম, কান্নার কত দাম, আল্লাহর পাগল হইলে কত দাম রে বাবা। ওই সালাবার ওই পয়গম্বর যখন সালাবাকে নিয়ে রওনা করলেন কবরের পথে, তখন পয়গম্বর ওই বুড়ো আঙ্গুলের উপর কেন ভর করে হাঁটলেন? ভর করে হাঁটার কারণ হইল, পয়গম্বরকে জিজ্ঞাসা করা হয়, ও পয়গম্বর, আপনি বুড়ো আঙ্গুলের উপরে ভর দিয়ে কিভাবে চেপে চেপে হাঁটতেছেন? পয়গম্বর বলেন, হে সাহাবীরা, জানো না এখানে এত পরিমাণ ফেরেশতা, আমি হাঁটার জায়গা পাওয়া যায় না। আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, এই জন্য বাবা আল্লাহর কাছে তওবা করতে হবে, কান্নাকাটি করতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো, কান্নাকাটি করো। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন বান্দা যাবে কার কাছে, বলেন বান্দা যাবে কার কাছে। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नज़र।